অনেকে প্রশ্ন করেন, বা আমি বাংলাদেশ যেতে চাই, বাংলাদেশ যাওয়ার জন্য কি কি করতে হবে এবং আমি আবারও বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন একটা ভিসা আসতে চাই। এবং বিশেষ করে যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করা উচিত, যাদের প্রশ্ন আমরা অনেকেই ইনবক্সে দিতে পারি, আবার অনেকে দিতে পারি না, কারণ হাজার হাজার মানুষে ইনবক্সে যোগাযোগ করেন, কয়জনের বা জবাব দিব। তা আজকে এই ভিডিওটা আপনাদের জন্য, ভিডিওটা শেয়ার দিবেন প্রবাসীদের স্বার্থে। প্রথম নম্বর হচ্ছে, আপনি যদি হুরুব এক্সিটের মধ্যে বাংলাদেশে চলে যান, আপনার সৌদি আরব আসা একবারে পুরো দমে বন্ধ হয়ে গেছে। আপনি আর সৌদি আরবের মধ্যে প্রবেশ করতে পারবেন না। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, সেটা কোনোভাবেই আপনি প্রবেশ করতে পারবেন না, কারণ সেটা কোনোভাবেই আপনি বাংলাদেশ থেকে আবারও সৌদি আরবের মধ্যে ব্রেক করতে পারবেন না, সম্ভব না। বর্তমানে এই নিয়মটা সৌদি সরকার পুরা দমে বন্ধ করে দিচ্ছে। বরঞ্চ আপনি যদি উমরা আসতে চান তাও পারবেন না, কিংবা আপনি যদি ওয়াকার ভিসা আসতে চান, ফ্রি ভিসা আসতে চান, কোনো ভিসা আপনি সৌদি আরবের রীতি আসতে পারবেন না। সুতরাং বুঝে শুনে হুরুব এক্সিটে যাওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু এরকম ফেরার মধ্যে পড়তে পারেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিন প্রবাসীদের স্বার্থে। যারা এ ধরনের সমস্যার সম্মুখীন আছেন আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করুন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।